হ্যাঁ, কি হয়ে গেল? কি হয়ে গেল বুচু? কোথায় লাগছে বুচু? ও বুচু কোথায় লাগছে? এখানে না, আমি মারি প্রথমে।
Hi guys, good morning and welcome to my new blog. তো আজকে আমার সাথে আছে সঞ্চারী। এতক্ষণ সকাল থেকে উঠে ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে আবার শুয়ে পড়েছিলাম। তো সঞ্চারী এসে ডাকতে আমি আবার উঠেছি, কারণ আজকে আমার শরীরটা ভালো নেই। বাট ওদের জন্য আমাকে ঠিক হয়ে যেতে হবে, মানে ওদের এন্টারটেন করার জন্য আমাকে ঠিক থাকতে হবে। সো বলে দে
Hi guys.
কি
Hi guys.
R
Good morning.
হ্যাঁ, গুড মর্নিং। এখন এগারোটা বাজে। সো এখন কি করি দেখা যাক, কারণ আজকে তো আমার কাছে কোনো আইডিয়া নেই ব্লগের, না কন্টেন্ট আছে। তোর কাছে কোনো কন্টেন্ট আছে ব্লগের?
হ্যাঁ, কন্টেন্ট আছে ব্লগে।
কি? হুম,
স্যার আমাকে আজকে গেম খেলবে না?
তুই গেম খেলবি না আমাকে মারলি, কোনটা?
গেম খেলবো।
কি গেম খেলবি প্রত্যেক দিন? এখন কি গেম খেলাবো?
আমাকে পাতা লুকানো খেলাও।
ও আচ্ছা, তো ও একটা আইডিয়া বের করেছে। তো চলো কি গেম ওর কাছ থেকে আমি আগে বুঝি, তারপরে আমি তোমাদেরকে বোঝাচ্ছি। আমার মাকে দেখ। তো আমাদের সকালে দুবার ব্রেকফাস্ট হয়, একটা হচ্ছে আমাদের একদম সকাল সকাল, আর একটা হচ্ছে এই এগারোটা সাড়ে এগারোটার দিকে। তো এখন আমরা ভাত খাবো। দাঁড়া সঞ্চরি, সঞ্চরি আমাকে কথা বলতে দে। দেখ দেখ, এই চুলে হাত দিস না, এদিকে। তো এখন এই জন্য আমরা ভাত খাওয়ার প্রিপারেশন করছি। আমাদের শাক ভাজা হবে, শাক ভাজা হবে, তার জন্য এই যে আমি কাজ করতে এসেছি, মা পুজো করছে। তো এগুলো করে আমরা খেয়ে দিয়ে একটা প্ল্যান আছে, কি করা যায় দেখা যাক প্ল্যানটা সাকসেস হয় কিনা। আর পেছনে ব্যাকগ্রাউন্ডকে প্লিজ ইগনোর করো, কারণ আমরা চাষি বাড়ির ছেলে মেয়ে, তো পিছনে ধানের বস্তা এইসব দেখতে তো পাবে, সেগুলোকে ইগনোর করে দাও। তো চলো এখন রান্নাটা করি। আমার মা তো বক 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 করছে, কারণ সব বলছে সব জায়গায় video করতে হয়, সব কিছুতে video করতে হয়। আরে daily vlog মানে তো এগুলোই করতে হবে, ব্লগ মানে আর কি, তাই না সঞ্চারী? কি বোঝে না নাকি? তুই এদিকে আয়, তুই এদিকে আয়, তুই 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 ঠাম্মিকে বুঝাবি, আয়, তুই এদিকে আয়। আমি বলছি ঠাম্মি সবসময় বক বক করছে যে ব্লগ, চারিদিকে ব্লগ, সবসময় ব্লগ, এটা কি ভুল? এটা ঠিক না ভুল? তোর কি মনে হয় ব্লগ মানে কি? আমি কি করছি না করছি এগুলোই তো দেখানো, তাই না? কে বুঝতে পারছে না, আমি না তো ঠাম্মি?
ঠাম্মি।
ঠাম্মিকে সহ্য করে না, পিসিমণিকে ভালোবাসে, তাই না? পিসিমণিকে ভালোবাসে। তো চলো কাজ করে নি তাড়াতাড়ি। গাইস দেখো কি করছে, কিভাবে নোংরা ঘাঁটছে দেখো। আ এটা পার্পেল হয়ে গেল কি করে? এটা কি ফুল নিলি তুই?
হুম, এই ফুলগুলো, এই ফুলগুলো বেটে কেমন করেছে দেখো, পুরো নীল কালার করে দিয়েছে।
ওই যে। হ্যাঁ।
বাহ, এটা তো সুন্দর হবে সঞ্চারী। কোনো যদি আমরা কালার করতে চাই তাহলে এটা দিয়ে কালার করতে পারবো আমরা। হুম, এটা থেকে আমরা কালার বের করে কালার করতে পারবো। বাহ, আমার সোনাটা কত আইডিয়া বের করে গো।
তো গাইস আমার মা প্রচন্ড বকছে আমাকে, তাই আমি পালিয়ে এসেছি। একা একা রান্না করছে, বলছে সবসময় তোর ব্লগ, রান্না বান্না করিস না কিছু না, তাই আমি পালিয়ে এসেছি। এখন যেতে আমার ভয় করছে।
এই পাগলা পাগলা ওই পাগলা
ও মা হয়েছে? মা আমি কি যাবো খেতে?
ও পাগলা পাগলা।
আমি এসেছি অরিত্র বাড়িতে ভাত টাত খেয়ে দিয়ে আমি এসে যখন দেখি ওরা পালিয়ে এসছে, আর ওরা এখানে কি করছে দেখো। হ্যাঁ, এগুলো ভাঙছিস কেন?
এগুলো লাগবে না, এগুলো লাগবে না,
হুম, মানে কোনো ভালো জিনিস তুমি যদি ওদেরকে দিয়ে দাও, এক সেকেন্ডও লাগবে না, ওরা সেগুলোকে ভেঙে একটা নতুন কিছু করে দেবে।
এটা লাগবে না।
এই এই তুই এত জিনিস ভাঙিস কেন রে? তোকে যে আমি বাল্বটা দিয়েছিলাম সেটাও ভেঙে দিয়েছিস। এই ভাঙে কেন এত?
আমি জানি না।
এই জায়গাটা কি সুন্দর, আর বেশ বাতাস দিচ্ছে, বেশ ভালো লাগছে এতক্ষণে। সকালটা আমাদের একটু ঠান্ডা লেগেছিল, বাট এতক্ষণে ভালো লাগছে না। সবজি আছে।
আমাদের ইন্টু পিন্টু খেলা হয়ে গেছে।
হ্যাঁ,
ইন্টু পিন্টু খেলা, জানো,
ইন্টু পিন্টু খেলা, এটা আবার কি খেলা দেখাবি আজকে?
পিন্টু খেলা হবে।
তোরা তোরা তোর ওরা কি ইন্টু পিন্টু খেলছে?
আমার জন্য তো একটা বল দরকার ছিল।
আমি জানি না এই খেলার নাম কি, ইন্টু পিন্টু।
পিন্টু, ও
ওদের নাম মনে হচ্ছে কারো, কোনো মানুষের নাম মনে হচ্ছে। আচ্ছা, ও ওরা যেটা খেলছে আমি তোমাদের দেখাচ্ছি।
ওই এটা
এটা কি করছিস?
সাজিয়ে দিতে হবে সাতটা জিনিস।
আচ্ছা, সাজাতে হবে। আচ্ছা আমি বুঝেছি, সেটা আরো মোটা, অনেকটা উঁচু করতে হবে তো সেটা।
এই যে বলে দিয়ে এরকম করতে হবে, দিলে এরকম সাতটা হলেও হবে,
না, সেটা একটু উঁচু করলে বল বলটাকে এরকম মারতে হবে।
উঁচু না করলে হবে।
এই খেলাটা তো, এই খেলাটা তো ওই বল মারতে হবে, দিলে কে কটা ফেলাতে পারে।
আমরা এরকম খেলি, এবার পড়ে গেলে এবার যে পড়ি তাদের টিম হবে দুটো, এদের একটা টিম, এদের একটা টিম।
খেলবো যে বলটাই নেই আমাদের। দেখো এক একজন আমাদের বাড়িতে কারিগর আছে, সবাই বিভিন্ন কাজে নিযুক্ত। ও তার ওখানে ইন্টু পিন্টু খেলছে, এ এখানে জল ছেড়ে পাইপ দিয়ে কি করছে। সব সময় জল ঘাটা। এই সব সময় জল ঘাটিস তুই। ওঠ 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 ওঠ,
পিসিমণি, ও পিসিমণি,
পুচু একে ধর, পুচু জল ঘাটছে
দেখালাম।
সব সময় জল।
হ্যাঁ খেবড়ি
তো আমাদের আর্টিফিশিয়াল বল রেডি, কৃত্রিম বল। তো চলো এখন আমরা খেলি।
আমি মারবো,
না আমি মারি প্রথমে। ওকে, আমাকে ওই বলটা মেরে ওইগুলো ফেলাতে হবে।
আমি সাজিব, তারপর আমি সাজাবো।
আমাকে দেখা। হ্যাঁ ওকে, ইয়ে
সাজি আমি পারবো।
তুমি ও বল দিয়ে মারতে হবে।
মারো আমাকে, তাহলে পিন্টু।
আমি খেলাটাই ভুলে গেছি, বল মেরে।
এবার আমি এবার আমি
ওকে
ময়রা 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 ময়রা
আরেকবার আরেকবার বুঝলে। ওকে
তুই ছুটে পালিয়ে যাবো,
আরে এত তাড়াতাড়ি কি করে মারবো আমি? এত এত তাড়াতাড়ি এগুলো গোছানো যায়?
ছুটে পালিয়ে যাবো, ছুটে পালিয়ে যাবো।
কোন দিকে জুড়বো? তুই তো মেরে দিবি আমাকে, তুই তো আমাকে মেরে দিবি।
যেটা সেদি আমি উল্টো পাল্টা করে দেবো।
হ্যাঁ তুই জোরে বল ফেল। আমি রেখে দিয়েছি।
এবার তুমি করো।
হয়নি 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 হয়নি।
আমাকে আরেকবার চান্স দিতে হবে।
আচ্ছা
তুই যা যা তুই।
হ্যাঁ তবে চান্স দিচ্ছি আর একবার। কি রে কোথায় গেল?
আমি একবার খেলবো। ঠিক আছে,
ও দৌড়ে চলে গেল কেন বাড়িতে? দেখি আয়, দাদার কি হলো?
তুমি গুছাবে।
দাদার দাদার কি হলো দেখে আয়। কি হয়েছে বুঝু? হ্যাঁ হ্যাঁ কি হয়ে গেল? কি হয়ে গেল বুঝু? কি হলো? লাগছে বুঝু, লাগছে না? তুই আউট হয়ে গেছিস বলে, এই আউট হয়ে গেছিস বলে কি তোর মন লজ্জায় মুখ দেখাতে পারছিস না?
এই তুমি ধরো।
কোথায় লাগছে বুঝু? ও বুঝু কোথায় লাগছে? এইখানে? ও কিছু হয়নি, ওটা লাল হয়ে গেছে গো বাচ্চাটা। আসলে এখানে একটা ঢিল ভরা আছে তো, তাই লাগতে পারে, তাই না? প্রচুর প্রচুর বল নিয়ে আয়, তাহলে একদিন বল নিয়ে খেলবো আমরা। একটা বল জোগাড় কর।
আসতে পারো।
ঠিক আছে, আসতে মারবো।
দেখো দেখো, না করো করো, বেশ করো।
সরি পুজো, সরি, প্লিজ আমাকে ক্ষমা করে দে।